সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। প্রাচীন শহর ঢাকা ভৌগোলিকভাবে বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে সমতল অঞ্চলে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ায় মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহৎ অর্থনৈতিক শহর। এক সময়ে নদ নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল দেশের অর্থনীতি। নদ নদী ছিল জীবন ও জীবিকা নির্বাহের প্রধান অবলম্বন। বুড়িগঙ্গাকে বলা হয় ঢাকার প্রাণ। বলা হয়ে থাকে টেমসের তীরে যেমন লন্ডন, সেইনের তীরে প্যারিস, দানিউবের তীরে বুদাপেস্ট, তেমনি বুড়িগঙ্গার তীরে ঢাকা। ঢাকার দক্ষিণ ও পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী গঙ্গা বা পদ্মার পুরনো প্রবাহ পথ। বাংলাদেশের রাজধানী শহর ঢাকা ইতিহাস ও সংস্কৃতিতে পরিপূর্ণ একটি শহর এই ঢাকা। আদি উৎপত্তি থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত শতাব্দীর পর শতাব্দী ধরে অনেক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে এই শহরটি। সেই পরিবর্তনের ধারা এই শহরটি যানজটের নগরে পরিণত হয়েছে। আর যানজট থেকে নগরবাসীকে রেহাই দিতে নৌপথ তৈরি হচ্ছে। কোন দিক দিয়ে যাবে এই নৌপথ, কবে নাগাদ চালু হবে, এসব প্রশ্নের উত্তর সহ ঢাকার সার্কুলার নৌপথের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্বের সবচেয়ে বড় উপসাগর বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। ৫৬,০০০ বর্গমাইল আয়তনের দেশটি সবচেয়ে বড় বদ্বীপ। পাহাড়ের পাদদেশ থেকে নদী উৎপত্তি হয়ে এঁকে বেঁকে ভাটির এই দেশটির ওপর দিয়ে বয়ে গেছে ছোট বড় অসংখ্য নদ নদী। আর এসব নদ নদী গিয়ে মিশেছে সমুদ্রে। হাজার বছরের গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতিতেও রয়েছে নদীর প্রভাব। নদী ও মানুষ যেন মিলেমিশে থাকে এদেশে। নদী এ অঞ্চলের প্রাকৃতিক বাস্তবতা, শত সুখ দুঃখের সারথি এই নদ নদী। নদীকে ঘিরেই এই দেশে গড়ে উঠেছে শহর বন্দর। তেমনি এক শহর ঢাকা। প্রায় ৪০০ বছর আগে বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে উঠেছিল এক জনপদ। পরে ধীরে ধীরে তা ঢাকা শহর হয়ে ওঠে। বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা, বালু এই চারটি নদীকে ঘিরেই গড়ে উঠেছে দেশের রাজধানী ঢাকা। বুড়িগঙ্গার তীরে এককালে বিরাট সমৃদ্ধ জনপদ ছিল ঢাকা। ব্যবসা বাণিজ্য খুব হতো এখানে। নদীর মাধ্যমে অন্যান্য অঞ্চলের সাথে যোগাযোগ রক্ষা করে চলত এখানকার মানুষ।
ধীরে ধীরে এই ঢাকার জনসংখ্যা বাড়তে থাকে, বড় হতে থাকে শহরের কলেবর। পুরান ঢাকা থেকে বের হয়ে আধুনিক ঢাকা গড়ে ওঠে। সময়ের সাথে তাল মিলিয়ে মানুষও শহরমুখী হতে থাকে, বাড়তে থাকে ঢাকা শহরের জনসংখ্যা। একে একে ইট পাথরের জঞ্জালের শহরে রূপ নেয় এক সময়ের স্নিগ্ধ ছায়া ঢাকা শহরটি। বর্তমানে সেই ঢাকা যানজটের শহরে পরিণত হয়েছে। এক হিসেবে দেখা গেছে, ঢাকার যানজটের কারণে দেশের সামগ্রিক জিডিপির প্রায় 2.9% হ্রাস পাচ্ছে, আর দৈনিক নষ্ট হওয়া কর্মঘণ্টার আর্থিক মূল্য প্রায় 140 কোটি টাকা। এক কথায় বলতে গেলে ঢাকার এই যানজট দেশের অর্থনীতিকে বাধাগ্রস্ত করছে। যদিও বর্তমান সরকার এই যানজট নিরসনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বিআরটি সহ মেট্রো রেলের মতো মেগা প্রকল্প গ্রহণ করে তা বাস্তবায়ন করছে। বর্তমানে এমআরটি 6-এ করে উত্তরা থেকে মিরপুর হয়ে মতিঝিল পর্যন্ত সহজেই যাতায়াত করা যাচ্ছে। অন্যদিকে এয়ারপোর্ট থেকে ফার্মগেট, কারওয়ান বাজার পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে যানজট ছাড়াই চলাচল করা যাচ্ছে। তারপরও ঢাকার যানজট যেন পিছু ছাড়ছে না। বিশেষজ্ঞরা বলছেন, মেট্রো রেলের সবগুলো প্রকল্প বাস্তবায়ন হলে যানজট নিরসনে এর প্রভাব পড়বে। যেহেতু নদীকে ঘিরে ঢাকা গড়ে উঠেছিল, এই নদীপথের মাধ্যমেই এক সময় এখানকার ব্যবসা বাণিজ্য চলত, সে কারণে আবারও এই নদীপথে যোগাযোগ বাড়াতে চায় সরকার। রাজধানী ঢাকার চারপাশে নদীগুলো ব্যবহার উপযোগী করে নৌপথের সার্কুলার রুট পুনরায় চালু করতে চায় সরকার। দখল দূষণের কবলে ঢাকার চারপাশের নদ নদীগুলো মৃতপ্রায় অবস্থায় রয়েছে। বিআইডব্লিউটিএ এর হিসেবে ঢাকার চারদিকে ৫টি নদ নদীকে কেন্দ্র করে রয়েছে ১১০ কিলোমিটার নৌপথ। বুড়িগঙ্গা, ধলেশ্বরী, বালু, তুরাগ ও শীতলক্ষ্যায় নাব্য সংকট যেমন রয়েছে, তেমনি আবার দূষণের কারণে পানি থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, আর দখলের কারণে হারিয়ে গেছে স্রোতস্বিনীর উচ্ছলতা ও অফুরন্ত প্রবাহ। অনেকাংশে এসব নদী সরু খালে রূপ নিয়েছে। এক সময় অবাধে নৌযান চলাচলের পথ বর্তমানে মৃতপ্রায়, যার কারণে এই নদীগুলো ব্যবহারের ক্ষেত্রে অনেকেরই অনীহা রয়েছে। রাজধানী ঢাকা ও এর আশপাশ এলাকার সব খাল এবং বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ ও বালু নদী পুনরুদ্ধার করে তা সংস্কারের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই মোতাবেক কাজও এগিয়ে চলছে। বর্তমানে এসব নদীর তীরভূমিতে পিলার স্থাপন, তীররক্ষা, ওয়াকওয়ে ও জেটিসহ আনুষঙ্গিক অবকাঠামো নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এবার ঢাকার চারপাশে নদীগুলো নিয়ে সার্কুলার নৌরুট চালু করার কথা জানিয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক।
যানজট কমাতে সড়ক, রেল ও নদী এই তিনটি পথই একসঙ্গে কাজে লাগানোর বিকল্প নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্বের উন্নত শহরগুলো গড়ে উঠেছে সেভাবেই। ঢাকার চারপাশে নদীগুলোকে কেন্দ্র করে সার্কুলার রুট চালু করা হয়েছিল ২০১০ সালের দিকে। কিন্তু ঢাকার সার্কুলার নৌপথটি দফায় দফায় চেষ্টা করেও সদরঘাট, গাবতলী, টঙ্গী, নারায়ণগঞ্জ নৌপথে যাত্রীবাহী ওয়াটার বাস চলাচলে ব্যর্থ হয়েছে। এই পথে কিছু সেতুর কারণে নৌযান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টিসহ নানা কারণে রুটটি বন্ধ হয়ে গেছে। ঢাকার চারপাশে নৌপথকে আবারও চালু করার ঘোষণায় নতুন করে আশার আলো দেখছেন নগরবাসী। কিন্তু কবে নাগাদ এই নৌপথ চালু হবে এমন প্রশ্নে প্রতিমন্ত্রী জানিয়েছেন, নতুন করে এই নৌরুটটি চালু করতে বর্তমানে সমীক্ষার কাজ এগিয়ে চলছে। খুব শিগগিরই সমীক্ষার কাজ শেষ হবে। সমীক্ষার কাজ শেষে নৌ সার্কুলার রুটটি পুনরায় চালু করা হবে বলে জানা গেছে। অন্য একটি সূত্র জানিয়েছে, আগামী বর্ষা মৌসুম শুরুর আগেই এই নৌরুটটি প্রাথমিকভাবে ফের চালু হতে পারে। তবে আশা জাগা নিয়ে এই নৌরুটটি আবারও যাতে বন্ধ না হয়ে যায় সেদিকে নজর দেওয়ার কথা বলছেন বিশেষজ্ঞরা। বুড়িগঙ্গা নদীর সদরঘাট থেকে শুরু করে তুরাগ নদী হয়ে টঙ্গী পর্যন্ত যাওয়া যাবে। আবার অন্যদিকে শীতলক্ষ্যা হয়ে বালু নদী দিয়ে গাজীপুর, নরসিংদী পর্যন্ত চলাচল করা যাবে। এই নৌপথে যুক্ত হবে ধলেশ্বরী নদীও। মোট ১১০ কিলোমিটার নৌপথে যাত্রীসহ পণ্য পরিবহন সহজ হবে। এতে করে কম খরচে যাতায়াত করা যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আবার এই নৌরুটটি চালু হলে পর্যটনেরও অপার সম্ভাবনা তৈরি হবে ঢাকার চারপাশকে ঘিরে। বিশেষজ্ঞরা বলছেন, রাজধানীকে যানজট মুক্ত করতে শুধু মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে সম্ভব নয়। এজন্য ঢাকার চারপাশের নদীগুলোকে ব্যবহার করার পরামর্শ দিয়েছেন তারা। বলছেন, সার্কুলার নৌরুট পুনরায় চালু করতে পারলে ঢাকার যানজট কমে আসবে, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে রাজধানীবাসী, বেঁচে যাবে কর্মঘণ্টাও। সার্বিকভাবে জাতীয় অর্থনীতিতে বড় অবদান রাখবে এই ঢাকার সার্কুলার নৌরুটটি। ঢাকার চারপাশে সার্কুলার নৌপথ চালু করার অংশ হিসেবে এসব নদীগুলোকে সংস্কার করে হাতির ঝিলের মতো করে নয়নাভিরাম করা হবে বলে জানা গেছে। এসব কাজ বছর খানেকের মধ্যেই শেষ হবে। বুড়িগঙ্গা হবে আনন্দ বিনোদনের কেন্দ্রবিন্দু, নদী ফিরে পাবে হারানো জৌলুস। এই নদীপথে আবারও যাত্রীসহ পণ্য পরিবহন সহজ হবে। তখন ঢাকার বুড়িগঙ্গা হয়ে উঠবে লন্ডনের টেমস নদীর মতোই। তবে এজন্য এই নৌপথ ব্যবহারকারী থেকে শুরু করে দেশের সব নাগরিকদেরকে নদী দূষণ দখলের হাত থেকে রক্ষা করতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।